আমরা একটা কথা বলতে আসছি, এটা মানবিকতা।
প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভার বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে অবশেষে চোপড়ার চেতনাগছ এলাকায় পৌঁছলেন উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত। এদিন তিনি সীমান্তবর্তী সেই দুর্ঘটনাস্থল যেখানে মাটি চাপা পড়ে মৃত্যু হয়েছিল চার শিশুর, সেই স্থান পরিদর্শন করেন। এদিনের এই সফরে জেলা সভাপতির সফর সঙ্গী ছিলেন চোপড়ার ব্লক কংগ্রেস সভাপতি মশির উদ্দিন, প্রবীণ কংগ্রেস নেতা অশোক রায়, ইসলামপুর ব্লক কংগ্রেস সভাপতি সাদিকুল ইসলাম এবং ইসলামপুর ও চোপড়া ব্লকের একাধিক কংগ্রেস নেতৃত্ব। উল্লেখ্য, চোপড়া থানার অন্তর্গত চেতনাগছ এলাকায় এই চার শিশুর মৃত্যুর ঘটনায় বিএসএফকে দায়ী করে এখনও আন্দোলনে রাজ্যের ক্ষমতাশীল তৃণমূল কংগ্রেস। বিএসএফকে চার শিশুর মর্মান্তিক মৃত্যুর ঘটনায় দায়ী করে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করেছে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস উভয় দল। এই ঘটনা নিয়ে লোকসভাতেও সরব হয়েছিলেন লোকসভার বিরোধী দলনেতা তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। যদিও ঘটনার দিনই বিএসএফ এর পক্ষ থেকে প্রেস বিবৃতি মারফত তাদের প্রতি আনা অভিযোগকে অস্বীকার করেছেন কেন্দ্রীয় বাহিনীর দায়িত্বে থাকা কমান্ডেন্ট পদমর্যাদার আধিকারিক। শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতরে এই মুহূর্তে রাজ্য রাজনীতির সবচেয়ে বড় আলোচ্য বিষয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন প্রদেশ কংগ্রেস সদস্য তথা উত্তর দিনাজপুর জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত, চলুন শুনে নেওয়া যাক।
একটা দুর্ঘটনা ঘটেছে এই এলাকায় আসলেন, কি বলবেন এই ঘটনা নিয়ে?
একটা মর্মান্তিক ঘটনা, এরকম জিনিস ভাবা যায় না। বিএসএফ অন্যায়ভাবে গর্ত করে মাটি খুঁড়ে ড্রেন করেছে, এলাকায় কাউকে জানানি, অ্যালার্ট করেনি, মাইক দিয়ে জানানো হয়নি যে আপনারা সতর্ক থাকুন। উপরন্তু এক পঞ্চায়েত মেম্বার কন্ট্রাক্টর সেজে উনি মাটিগুলো নিয়ে যাচ্ছেন, বিক্রি করে দিচ্ছেন, কাটমানি খাচ্ছেন, নিয়ে তার বাগান বাড়ি চা বাগান দিচ্ছেন। স্বভাবত মাটি থাকলে বাচ্চারা খেলবেই, সেখানে বাচ্চারা খেলাধুলার সময় জেসিবি দিয়ে মাটি কাটার সময় সে বাচ্চাগুলো পড়ে গিয়েছে, মাটি চাপা পড়ে গেছে। এই মর্মান্তিক ঘটনা আর ভাবা যায় না। যাদের বাড়ি গেছে সন্তানরা, তারা কি ব্যাপার তারা বুঝতে পারছেন। সেই জন্য আজকে আমরা আসছি যে লোকসভা কংগ্রেস দলের নেতা, বিরোধী দলের নেতা, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমরা আসছি জেলা থেকে, এবং ব্লক কংগ্রেস সভাপতি মসিরুদ্দিন সাহেব, কংগ্রেস নেতা অশোক রায়, তাদেরকে নিয়ে আমরা আসছি যে এলাকার দৃশ্য দেখার জন্য, তাদের পরিবারে কথা বলার জন্য। একটা তৃণমূল কংগ্রেস এটাকে রাজনীতি করছেন, চার দিন ধরে অবস্থান করলেন, খেলা হবে বলে খেলা হবে বলে, কিন্তু একটা পরিবার ছেলে মারা গেছে, বাচ্চা মারা গেছে, তাদেরকে দল থেকে তৃণমূল থেকে তিন লাখ টাকা দিল মাত্র। কিন্তু মমতা সরকার কোনো মানুষ মদ খায় মরলে দু লাখ টাকা দেয়, পূজার সময় দুর্গাপূজার সময় ক্লাবগুলোতে ষাট হাজার সত্তর লাখ হাজার টাকা দেয়, অথচ চারটা বাচ্চা মারা গেল, সেই সরকার কোনো টাকা দেয়নি, কোনো অর্থ দেয়নি। এটা তার মানবিকতা। অথচ মদ খায় মরলে তাদেরকে দু লাখ টাকা করে দেয়। আমরা তাই দাবি করব, দুটি সরকারকে দায়ী করব ওই জন্যে, কেন্দ্র সরকার রাজ্য সরকার। আমরা বলবো দুটি সরকারকে বলবো, এক একটা পরিবারকে পনেরো লক্ষ টাকা করে সরকার দিতে বলবো, রাজ্য সরকারকে দিতে বলবো পনেরো লক্ষ টাকা, কেন্দ্র সরকার বলবো পনেরো লক্ষ টাকা, সব বাচ্চাগুলো পরিবার দিতে হবে। এই পরিবার পিছু একজনের চাকরি ব্যবস্থা করতে হবে। যারা চলে গেছে তাদের ফিরিয়ে পাওয়া যাবে না। এই যে যারা উপযুক্ত, যারা দোষী, তাদের শাস্তি ব্যবস্থা করতে হবে। এবং বিএসএফের যারা দায়িত্বে আছেন তাদের যদি দোষী হয় তাদেরকে ট্রান্সফার করতে হবে। এবং এটা জিনিস মানা যায় না। আমরা বিএসএফ বন্ধুরা আমাদের শত্রু না, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা সবসময় নিয়োজিত প্রাণ। তারা তো তারা ভুল করেছে, ড্রেনের কাজ করেছেন, জানাননি, পঞ্চায়েত জেনেও কিছু করেনি। আমরা পঞ্চায়েতকে দায়ী করব, আমরা পুলিশ প্রশাসন দায়ী করব, আমরা জেলা প্রশাসন দায়ী করব। যে আজকে তাদের জন্যে চারটা শিশু মারা গেল, চারটা পরিবারের ক্ষতি হয়ে গেল, এর মূল্য কে দেবে? সেই জন্য সরকারকে আমরা বলবো, দুটি সরকারকে বলবো, তাদের পরিবারের একজনকে চাকরি ব্যবস্থা করতে হবে। দুটি পরিবারকে বলবো পনেরো পনেরো তিরিশ লাখ টাকা পরিবার পৌঁছে দিতে হবে। দুটি সরকারকে বলবো, কেননা অনেক হয়েছে। একটা দল এখানে রাজনীতি করে গেল চার দিন ধরে, মানুষের পাশে থাকার কথা বললেন না। কিন্তু আমরা রাজনীতি করতে আসিনি, কংগ্রেসের দায়িত্ব আছে একটা মানুষের পাশে থাকার জন্য, পাশে থাকার জন্যে। দুঃসময় সুদিনে দুঃখে দুদিনে আমরা কংগ্রেস পাশে আছি। সেই জন্য জেলা কংগ্রেস থেকে আমরা আসছি, ব্লক কংগ্রেসের নেতা মসিরুদ্দিন সাহেব এবং কংগ্রেস নেতা আজকে অশোক রায়কে নিয়ে আমরা জেলা কংগ্রেস থেকে সব টিম আমরা আসছি, তাদের সঙ্গে কথা বলেছি এবং এলাকা দেখে আমরা রিপোর্ট তৈরি করে কালকের মধ্যে আমরা অধীর রঞ্জন চৌধুরীকে পাঠিয়ে দেব।
আজকে রাতে অধীর বসে কথা বলবো, কেননা এই জিনিস মানা যায় না। অধীরবাবু নিশ্চয়ই দিল্লির দরবারে বিএসএফের সঙ্গে সাক্ষাৎ করবে, কথা বলবে, এই এলাকার যে দুঃখের কথা, চারটা শিশু মারা গেল তাদের পরিবারের কথা বলবে।
বলছিলাম, আপনারা কি চিঠি করে অধীরবাবুকে জানাবেন যে এটা যাতে পার্লামেন্টে এই বিষয়টা নিয়ে তোলা হয়?
পার্লামেন্ট তো বন্ধ হয়ে গেছে। আমি আবার কি বললাম শুনলেন না হয়তো, যে অধীরবাবু মাহবতে বিএসএফের কাছে যাবে, বিএসএফের অফিস দিল্লি হেডকোয়ার্টারে বিএসএফ দরবারে যাবে, ষষ্ঠ দপ্তরে যাবে। কেন এটা ষষ্ঠ দপ্তর আন্ডারে পড়ে, ষষ্ঠ দপ্তরে যাবেন। উনি পাঠিয়েছেন আমাদেরকে এই এলাকা পরিদর্শন করে রিপোর্ট তৈরি করে পাঠাতে বলছেন।
শাসক দল তৃণমূল ও বিএসএফকে দায়ী করছে, আপনারাও কি বিএসএফকে দায়ী করছেন এই ঘটনার জন্য?
আমরা কিছুটা হলো বেশ দায়ী করছি, এই জন্য বলছি যে এত বড় একটা গর্ত করা হলো, কাউকে জানানো হলো না, মাইকিং করে অ্যালার্ট করা হলো না, সতর্ক করা হলো না, একটা পাহারা দেওয়ার ব্যবস্থা করা হলো না। পুলিশ প্রশাসনকে বলবো পাহারা দেওয়ার ব্যবস্থা করলো না, পাহারা দিলে তো বাচ্চাগুলো খেলতো না, গর্ত মধ্যে পড়তো না। তাই আমরা বিএসএফকে দায়ী করছি, আমরা রাজ্য সরকারকে দায়ী করছি, আমরা পুলিশ প্রশাসন দায়ী করছি, আমরা জেলা প্রশাসন দায়ী করছি। কেননা জেলা কংগ্রেসের জেলা জেলা প্রশাসকের নজরে ছাড়া আজকে এই জিনিস হতে পারে না। সেই জন্য আমার জেলা প্রশাসনকে আমরা দায়ী করছি, সবাইকে দায়ী করছি, রাজ্য সরকার, পুলিশ প্রশাসন, পঞ্চায়েত এবং জেলা প্রশাসন, এবং তাদেরকে দায়ীর জন্যই আজকে এত বড় মর্মান্তিক ঘটনা ঘটলো। অথচ জেলা প্রশাসনের কোনো ভূক্ষেপ নেই, জেলা প্রশাসনের হেড তাদের কোনো ভূক্ষেপ নেই। এত চারটা শিশু মারা গেল, একবার তারা দেখতে বন্ধ আসেনি।
স্যার, পঞ্চায়েত সদস্য তথা কন্ট্রাক্টর উল্লেখ করলেন, একটু ক্লিয়ার করবেন আর কি, পঞ্চায়েত সদস্য যেহেতু উল্লেখ করলেন।
বলছিলাম যে।
আমরা সেই পঞ্চায়েত সদস্য মানি না, এবার ভোট হয়নি, কিন্তু যিনি পঞ্চায়েতের সদস্য হয়েছেন তিনি কন্ট্রাক্ট টাকাদের সদস্য, উনি মাটি নিয়ে তার নিজের এলাকায় বাগান বাড়িতে চায়ের বাগানে বাড়ি দিয়েছে।